শাকের সঙ্গে পনিরগুলো মিশিয়ে দিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। সবশেষে আমি এক চামচ গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব যাতে ঘি গরম মশলা ভালো করে মিশে যায়। সবশেষে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনারা ক্রিমটা একটু ফেটিয়েও নিতে পারেন, আমি সরাসরি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দেব। আমাদের palak paneer কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা রুটি পরোটা সঙ্গে খান, palak paneer খুব ভালো লাগবে। আর মেথি শাক দিয়ে এই palak paneer অবশ্যই একবার করে।